হ্যালো বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের একটি দুর্দান্ত প্রকল্প নিয়ে, স্বাস্থ্যসাথী। এই কার্ডটি কীভাবে আপনি এর সুযোগ পাবেন আর কিভাবে আবেদন করবেন সব কিছু জানাবো এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত থাকুন। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জেনে নিই স্বাস্থ্যসাথী কার্ড আসলে কী। এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি স্বাস্থ্য বীমা প্রকল্প, যা 2016 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। এই কার্ডের মাধ্যমে আপনারা পরিবারে বছরে 5 লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্যাশলেস চিকিৎসা, যেখানে হাসপাতালের ভর্তি থেকে ওষুধ, পরীক্ষা সব কিছুই কভার করা হয়। এবার দেখে নেই এই কার্ডে কী কী সুবিধা। প্রতি পরিবারের জন্য বছরে 5 লাখ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা। সরকারি ও নির্দিষ্ট বেসরকারি হসপিটালে এই সুবিধা পাওয়া যায়। সব ধরনের রোগ, এমনকি পূর্ণ রোগেরও কভার করা হয়। পরিবারের সব সদস্য এই কার্ডের আওতায় থাকেন। হাসপাতাল থেকে ছাড়ার সময় পরিবহনের খরচ হিসাবে 200 থেকে 500 টাকা পর্যন্ত দেওয়া হয়। এই স্মার্ট কার্ডটি একবারে কাগজবিহীন আর প্রতি বছর স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়। স্বাস্থ্যসাথী কার্ডের সবচেয়ে বড় সুবিধা হলো পশ্চিমবঙ্গের সবাই এই কার্ডের আবেদন করতে পারেন। 2021 সাল থেকে এই প্রকল্প সবার জন্য উন্মুক্ত, তবে আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এবার আসি মূল প্রশ্নে, কিভাবে আবেদন করবেন? দুয়ারে সরকার ক্যাম্পে যান বা গ্রাম পঞ্চায়েত ব্লক অফিসে যোগাযোগ করুন। ফর্ম বি পূরণ করে জমা দিন এবং নথি যাচাইয়ের পর কার্ড দেওয়া হবে। কিভাবে কার্ডের স্ট্যাটাস চেক করবেন? আবেদন করার পর স্ট্যাটাস চেক করতে swasthyasathi.gov.in A find your name অপশনে যান। আপনার মোবাইল নম্বর, জেলার নাম, ব্লক ও আধার বা রেশন কার্ড নম্বর দিন। সাবমিট করলে স্ট্যাটাস দেখতে পাবেন। কার্ড হাসপাতালে নিয়ে যাওয়ার সময় সঙ্গে আধার কার্ড রাখুন। কোনো সমস্যা হলে টোল ফ্রি নাম্বার 18003455384 এ নম্বরে যোগাযোগ করুন। স্বাস্থ্যসাথী অ্যাপ ডাউনলোড করে হাসপাতালের তালিকা ও অন্যান্য তথ্য দেখুন। এই ছিল স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সম্পূর্ণ তথ্য। এই প্রকল্প আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষা একটি বড় সহায়ক হতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন।